আচ্ছা আচ্ছা, বললেছি তো, তোকে শিখিয়ে দেব, শিখিয়ে দেব। তুই তো শিখতে চাইছিস নে। শিখতে গেলে তোকে ধৈর্য ধরতে হবে রে। ধৈর্য না ধরলে তুই শিখতে পারবি নে। কত কিছু শিখতে হয়। ফেসবুকের কমেন্ট করতে গেলে, তুই ফেসবুক শিখবি বলছিস, আর শিখিয়ে দেব, কিন্তু ফেসবুকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে প্রথমে, তারপর একটা ইমেল আইডি লাগবে, তোর একটা ফোন চাই, স্মার্টফোন চাই, এরকম লম্বা লম্বি আমার ফোন দেখিস নে, ওরকম একটা লম্বা ফোন চাই। এখন 5G phone হলে তোর ভালো হয় রে। 5G phone কিনবি, তাহলে ভালো হবে। আরও বড় ফোন আছে, আরও ভালো ভালো বাজারে অনেক ফোন আছে, সেই ফোনগুলো তুই শিখতে পারবি না? বল বল দেখিনি। টেকা লাগবে, টেকা। সে টেকা পাবি কোত্থেকে? টেকা আয় করতে টেকা খরচা করতে হয় আগে। পেহলে খরচা করবি, বুঝেছিস? পেহলে দর্শনধারী, বাদ মে গুণ বিচারি। পেহলে তোর দর্শন না হলে, তোর সৌন্দর্য না হলে তোর কাছে কেউ আসবে নে। তুই প্রেম দিবি, প্রেম করতে গেলে তোকে প্রেম শিখতে হবে। প্রেম যারা করেছে না, তারা শিখেছে। তো প্রেম করতে গেলেও শিখতে হয়। এর অনেক কিছু শিক্ষা আছে রে, না শিখে কিছু হয় না। এই গাছে উঠবি না, এই গাছে, এই যে গাছটা দেখেছিস, এই গাছে উঠবি, এই গাছে চড়বি। গাছে চড়াকে বলে ক্লাইম্বিং। তো ক্লাইম্বিং করবি কি করে? ক্লাইম্বিং করতে গেলে, এই গাছের মাথায় উঠতে গেলে অনেক শিখতে হবে। না শিখলে তুই পইড়ে গিয়ে হাত পা ভেঙে হ্যাঁ ভ্যা ভ্যা করে ভ্যা ভ্যা করে কাঁদবি এনে। তো তোকে তো সঠিকভাবে শিখতে হবে। এই দেখ, এই দেখ, ওই যে গাছটা দেখছিস, ওই যে গাছটা দেখেছিস, ওই গাছটায় উঠতে গেলে, ওই মাটি থেকে উপরে উঠতে গেলে অনেক কসরত করতে হয় রে, অনেক কসরত করতে হয়। যারা ওঠে না তারা লাফিয়ে লাফিয়ে লম্ফ দিয়ে লম্ফ দিয়ে উঠে গেল। ওই দেখ না, ওই যে কত গাছ দেখছিস, ওই যে নারিয়েল গাছ, নারিয়েল কোকোনাট, কোকোনাট চিনিস তো? কোকোনাট গাছ। ওই কোকোনাট গাছের ওই নিচুর থেকে উপরে উঠতে হলে তাকে শিখতে হবে। সেই রকম তুই ফেসবুক করবি, ফেসবুক ঠিক আছে আমি শিখিয়ে দেবো, ইউটিউব করবি শিখিয়ে দেবো। তো ইউটিউব ফেসবুক এইসব করতে গেলে না তোকে ধৈর্য ধরতে হবে রে। <coughs> দেখছিস, কাশি দিতে গেলেও মুখটাকে এইভাবে আমাদের সামলে নিতে হয়, কারণ কাশি দিতে গেলেও থুতু সেটাই যে তুই সামনে দাঁড়িয়ে আছিস না, তোর মুখে এক গাদা থুতু যাবে, তুই কী করবি? বলবি মাস্টারমশাই না কাশি দিতে গেলে না থুতু সেটায়, থুতু সেটায়। তো থুতু ছিটবে না তুই কী করবে? এরকম একটা রুমাল চাপা দিতে হয় কাশি দিতে গেলে, এটাও শিখতে হয়। স্কুল কলেজে এইসবগুলো শিখবি না, নে এগুলো শিখবি না, এগুলো শিখাবে না মাস্টারমশাইরা, এগুলো শিখায় নাকি? এগুলো শিখাবে তারা লেখাপড়া, অঙ্ক করা, ওই গ্রামার শিক্ষা, বাংলা গ্রামার শিক্ষা, বাংলা ব্যাকরণ শিক্ষা, কত কিছু শিখায়। তুই দেখ, তুই এখনও উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমটাই ভালো করে জানিস নে, তোকে কি করে বলবো বল দেখিনি। একেচন্দ্র জানিস? একেচন্দ্র বিদ্যাসাগরের সেই পড়া জানিস, বাল্য শিক্ষা পড়া? একে চন্দ্র, দুইয়ে বেদ, তিনে নেত্র। বল দেখি একে চন্দ্র মানে কি? একটা চাঁদ, ওই দেখেছিস না চন্দ্রিমা, ওই একটা চাঁদ ওঠে, একটা চাঁদ ওঠে, ওকে বলে একে চন্দ্র। দুইয়ে পক্ষ কি বল দেখিনি? দুইয়ে পক্ষ হচ্ছে, একটা হচ্ছে কালো রাইতা, একটা হচ্ছে সাদা রাইতা, বুঝেছিস? সাদা রাইতা আর কালো রাইতা। ফর্সা ধবধবে ফর্সা লাগবে না, তুই দেখতে পাবি অন্ধকার মেয়ে দেখবি, সেইগুলোকে বলে সাদা রাইতা। আর কালা রাইতা মানে কি বল দেখিনি? ওই ঘুটঘুটে অন্ধকার হবে না, কিছু দেখবি নে, সব পালিয়ে যাবে, বিড়াল কুকুর সব পালিয়ে যাবে তোর সামনে দিয়ে, তুই দেখতে পাবি না, সেটাকে বলে কালো রাইতা, বুঝেছিস? তো দুইয়ে একে চন্দ্র, দুইয়ে পক্ষ, বুঝলি তো? তিনে নেত্র মানে এই আমাদের দুটো চক্ষু আছে না, I I চোখ, চোখ, চক্ষু, এই চক্ষু দুটোকে বলে আই. তো আইয়ের মধ্যে আবার তফাৎ আছে রে। তিনে নেত্র, দুইটা হচ্ছে আমাদের এই চোখ দেখতে পাচ্ছিস, আর একটা হচ্ছে জ্ঞান নেত্র। এইখানে একটা চোখ থাকে, সেইটাকে বলা হয় জ্ঞান নেত্র। সেইটা যত সময় না ফুটবে তুই কিছু শিখতে পারবি নে, বুঝেছিস? জ্ঞান নেত্র বলে ওইটাকে, বুঝেছিস? Eye, third eye, third eye. তো তিনে নেত্র, চাইরে বেদ, দেখ ঋক সাম যজু অথর্ব, বুঝেছিস? চারে বেদ, পঞ্চবান, ক্ষিতি অপ তেজ মরুদ বোম। এগুলো তুই বুঝবি না, এগুলো অনেক দূরের কথা আছে না, অনেক দূরের কথা আছে। হ্যাঁ, তো পচে পঞ্চবান, ছয় ঋতু, এইটা তুই বুঝবি নে, এইটা তুই বুঝবি। ছয় ঋতু, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত আর বসন্ত, বুঝেছিস? তো এখন মেনলি এখন ষড় ঋতু হয় না রে, ষড় ঋতু এখন তেমন বোঝা যায় না, বুঝেছিস? ষড় ঋতু তুই ছোড় ছোড় ষড় ঋতু, গ্রীষ্ম বর্ষা, গ্রীষ্ম বর্ষা শীত, এই তিনটা জিনিস ভালো করে বোঝন যায়, আর কিছু ভালো করে বোঝা যায় না, বুঝেছিস? তো ছয় ঋতু, সাথে সমুদ্র আছে, সাতটা সমুন্দর আছে, সমুন্দর, সমুন্দরকার নাম শুনেছিস তো? সমুন্দর, সে সমুন্দর আছে, হ্যাঁ, সাথে সমুদ্র। আটে অষ্টবসু আছে, আটজন মুনি ঋষি, ওরা ওইখানে বসে বসে না ধ্যান করছে, আটে অষ্টবসু আছে।
নয়ে নবগ্রহ, এখন নটা গ্রহ নেই রে, গ্রহ একটা কমে গেছে, একটা গ্রহ কমে গেছে, বিজ্ঞানীরা বলছে। ওরা কমিয়ে দিল নাকি আমি জানি না রে। হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, ওরা মনে হয় কমিয়ে দিয়েছে, একটা কমিয়ে দিয়েছে না একটা বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে। নবগ্রহ এখন 10টা গ্রহ হয়ে গেছে। এখন গ্রহ কয়টা হয়েছে আমরা কি ওই আকাশে হাত মেরে দেখেছি নাকি রে? হ্যাঁ, নবগ্রহ এখন অনেকে বলে না, অনেকে বলছে বহুত গ্রহ বাইরে গেছে, বাইরে গেছে না কমে গেছে ভাই আমি তো হাত পাই না, আমি বলবো কি করে, বল দেখিনি। তো নবগ্রহ 10-এর দিক দেখ, উত্তর দক্ষিণ পূব পশ্চিম, বুঝেছিস? উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, হ্যাঁ, ঈশান বায়ু অগ্নি নৈঋত ঊর্ধ্ব, ওই দেখ ঊর্ধ্ব আর অধ, এইদিকে নিচের দিকে, নিচের দিকে তাকা তাকা, অধ। তো এই হলো 10 দিক। এই 10টা দিক ভালো করে তুই না বুঝলে তুই জাহাজে উঠবি কী করে, সাঁতার কাটবি কী করে, কোথাও গেলে তোকে বুঝাতে পারবো না কোথায় তুই কোন দিকে দাঁড়িয়ে আছিস। তো এইভাবে তোকে পড়তে হবে। একে চন্দ্র দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পঞ্চবান ছয় ঋতু সাত সমুদ্র অষ্টবসু নবগ্রহ 10-এর দিক, ব্যাস মিটে গেল। এইগুলো তুই পড়ে করে আসবি। তোকে আমি শিখাতে গেলে অনেক কথা শুনতে হবে, ঘ্যান ঘ্যান করে কাঁদবি না কিন্তু, কাঁদলে বাপু আমার কাছে আসবি না, আসবি না, যা যা যা, পাইলে যা, পাইলে যা, আমার কাছে আসবি না। যদি শিখতে হয় ভালো করে মন করে আমার কাছে আসবি, আমি তোকে সব ধীরে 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 একটা একটা করে ধরে ধরে শিখিয়ে দেবো, একটা একটা করে ধরে ধরে শিখিয়ে দেবো, তুই শিখে যাবি। ঠিক আছে, টাটা, বাই বাই। আজকে তাহলে আর তোকে আমি শিখাবো না, পরের দিন আবার শিখে আসিস এইগুলো। ঠিক আছে, ধন্যবাদ।